আসসালামু আলাইকুম, welcome to Sabina's Kitchen. তো আপনাদের মাঝে আমি নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি রান্না করেছি পোয়া মাছ আলু বেগুন টমেটো দিয়ে। তো আমার সাথে ভিডিওটা পুরো দেখুন। তো আমি লবণ দিয়ে দিয়েছি প্রথমেই মাছগুলো ধুয়ে। তো এখন দিয়ে দেবো হলুদ। হলুদ দেওয়ার পর আমি হাত দিয়ে ভালোভাবে মাছগুলো মেখে নেব। এই যে আমার মতো আপনারা সুন্দর করে মাছগুলো এভাবে মেখে নেবেন যাতে মশলাটা মাছের মধ্যে সুন্দর করে ঢুকে। তো আমি একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তো এখন দিয়ে দেবো এক চিমটি লবণ যাতে মাছটা না লাগে। তো এর মধ্যে আমি এখন মাছগুলো দিয়ে দিব এক এক করে। এই যে আমি সবগুলো মাছ এখন দিয়ে দিছি কড়াইয়ের মধ্যে। তো এই মাছটা একটু সেন্সিটিভ, নরম টাইপের হয়, এর জন্য একটু হালকা হালকাভাবে উল্টিয়ে নেবেন। এই যে দেখতেছেন আমি এখন উল্টিয়ে নিছি। তো এই যে আমি আর একটু উল্টিয়ে নিয়ে ভালোভাবে একটু ভেজে নিতেছি। তো এই যে আমার ভাজা হয়ে গেছে, আমি একটু বাটির মধ্যে তুলে নেব। তো এই যে আমার এখন মাছগুলো ভাজা হয়ে গেল। তো এই মাছটা কার কার পছন্দ আমি জানি না, কিন্তু আমার কাছে ভালো লাগে। আমার হাজব্যান্ডের কাছে অতটা ভালো লাগে না, উনি বলে গন্ধটা একটু অন্যরকম আসে। তো আমি সেই মাছ ভাজার তেলগুলো এখন দিয়ে দিব কড়াইয়ের মধ্যে। তো আর একটু সামান্য পরিমাণ তেল দিব, দিয়ে এখন দিয়ে দিব পেঁয়াজ কুচিগুলো। তো পেঁয়াজ কুচিগুলো দেওয়ার পর আমি এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে দিয়ে দেবো আদা রসুন বাটা। তারপর যা যা মশলা দিয়ে দিতেছি তাতেও লেখা আছে, আপনারা দেখবেন। তো আমি এই মাছটা পছন্দ করি, কিন্তু আমার হাজব্যান্ড ওরকম পছন্দ করে না। উনি বলে একটু অন্যরকম স্মেল আসে। তো আমি খাই, আমার কাছে খুব ভালো লাগে। তো আমি আলু বেগুন দিয়ে আজকে রান্না করেছি। এই মাছটা খেতে খুব মজা লাগে আলু বেগুন দিয়ে। আপনারা চেষ্টা করবেন বাসায় ট্রাই করার জন্য। আজকে আমার গলাটা একটু ভাঙ্গা, কারণ ঠান্ডা লেগেছে, ঠান্ডা ঠান্ডা সিজন এখন। তো এই যে আমি এখন সবগুলো দিয়ে দিছি তরকারি। তো ভালোভাবে কষিয়ে নিতেছি। তারপর এখন দিয়ে দিব <clears throat> পানি। তো আপনাদের কাছে কি বলবো, আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ প্লিজ আপনারা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাকে সাবস্ক্রাইব করবেন। আশা করি আমি নতুন, আপনাদের কাছে আমার কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করবেন। প্লিজ আমাকে আপনারা সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইবার আর লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ বেশি বেশি করে। তো দেখেন আমার ফাইনালি তরকারিটা হয়ে গেছে। তরকারিটা দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে। তো দেখতে যেরকম অসাধারণ লাগছে, খেতেও কিন্তু সেরকম চমৎকার লেগেছে। তো আপনারা বাসায় ট্রাই করবেন আমার মতো এভাবে রান্না করার জন্য। তো দেখতেছেন আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।